আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার প্রাণপ্রিয় ভাই, আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। 2025 সালে নিউ আপডেট ফেসবুক নিয়ে আসছে। তো কিন্তু ফেসবুকে যারা কাজ করেন নিয়মিত তারাই বলতে পারবেন, আগের মতো কিন্তু ফেসবুক নাই। তো প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলতে চাই, ধৈর্য ফল কিন্তু অনেক ভালো হয়। ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো প্রিয় দর্শক, 2025 সালে কিন্তু ভিডিওতে অনেকে মন ভেঙে গেছে, আগের মতো ইনকাম নাই। তো ভিডিও আপলোড করেন টুকটাক, ইনশাল্লাহ ইনকাম হবেই। কারণ এখন আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে, 1.7 মিলিয়ন ভিউজ হয়েছে। ওই ভিডিওতে মাত্র $22 দিছে। তো আমার আরেকটা ফটো, একটা ফটো থেকে আমার 45 সেন্ট দিছে। সেই ফটোতে 15টা লাইক পড়ছে, 2টা কমেন্ট পড়ছে, একটা শেয়ার পড়ছে। প্রিয় দর্শক, এখন আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা আমার আইডিতে ঢুকে আপনি যদি আমার ফটো দেখেন অথবা ভিডিও দেখেন, লাইক কমেন্ট না করলে লসটা কার এটা কিন্তু জানেন না, লসটা কিন্তু আপনার। কী কারণে আপনার? আমার এখন কিন্তু আগে লাইক কাউন্ট করতো ফেসবুক ফটোতে, এখন কিন্তু ভিউজ হিসাবে কাউন্ট করে। আমার ভিডিও যদি লাইক কমেন্ট নাও দেন, ভিউজ হইব, ভিউজ আমার ইনকাম হইব। আর যদি আপনি কমেন্ট করেন আমার ফটোতে ঢুকে, ভিডিওতে ঢুকে কমেন্ট করেন, লাইক শেয়ার দেন, আমি কিন্তু আপনার ভিডিওটা দেখবো, আমি ঢুকবো, সাপোর্টও করুম। এমনকি আমার 45,000 ভিউজ আছে, ফ্রেন্ড আছে, ফ্রেন্ড ফলোয়ার আছে, আপনার আইডিতে ঢুকবো, লাইক কমেন্ট করবো, শেয়ার করবো। যদি ভালো লাগে তাহলে ইনকামটা কার, ইয়াটা ভালো হবে কার? আপনার। আর যদি দেখেন ভিডিও কোনো ফায়দা নেই, ফায়দাটা আমার হইবে, আপনার কোনো ফায়দা নেই। তো এই জন্য বলছি প্রিয় দর্শক, এখন কিন্তু ফটোতে অনেক পরিমাণ ইনকাম বেড়ে গেছে, জানেন আপনারা। এখন সবগুলো টুলস একটার মাধ্যমে নিয়ে আসছে কন্টেন্ট মনিটেশন। তো কন্টেন্ট মনিটেশন যদি আপনারা পান, ইনশাল্লাহ সব ধরনের ইনকাম করতে পারবেন, ফটো থেকে, ভিডিও থেকে, লং ভিডিও, শর্ট ভিডিও, এরা ফটো টেক্সট থেকেও ইনকাম করতে পারবেন, লাইভ থেকেও ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি 2025 সালে নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। ইনশাল্লাহ নিজের ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো আমার ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।